Good afternoon. তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে কত তারিখ? আজকে 7 তারিখ। তো আজকে রথযাত্রা। তো আজকে শুভ রথ উৎসবে সকলকে, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো সকলকে শুভেচ্ছা বার্তা জানিয়ে ব্লগটা এগিয়ে নিয়ে যাচ্ছি। আর আজকে যেহেতু রথের দিন, খুব একটা নামানো হয় না রথটা, অনেক সময় বিভিন্ন রকম ব্যস্ততার ইত্যাদি থাকার ফলে। তাদের একটা ছোট রথ ছিল, সেটাকে এখানে সাজানো হলো মোটামুটি কাগজ টাগজ দিয়ে। আমি খুব একটা প্রস্তুতি নিতে পারিনি আগে থেকে। আর এই মূর্তিটা বেশ সুন্দর রথের সাথে সেট করা আছে, এতে কি হয় টানার সময় কোনো প্রবলেম হবে না। কিন্তু সমস্যা হচ্ছে, যাই হোক, আমি আপাতত স্যার আর তাথই মিলে একটু কাগজ টাগজ দিয়ে রেডি করে দিল রথটাকে। আর প্রসাদ জল মিষ্টি তো দিয়েছি, দেখি বিকালে বের করার সময় তোমাদেরকে দেখাবো। এবার হচ্ছে আজকে কি রান্না করেছি। আজকে হচ্ছে এখানে আম কাটা আছে, আমটা এনেছিলাম নিউ ব্যারাকপুর থেকে। মিষ্টি খারাপ না, তবে খুব ভালো মিষ্টি এটা বলবো না। আর এখানে আছে হচ্ছে পুঁই ডাঁটার চচ্চড়ি, এটা মা ওখানে পাঠিয়েছিল পুঁই ডাঁটা। আর আছে হচ্ছে মাছের ঝোল। আমি সকালে আজকে বেরিয়েছিলাম, আর এখানে তো ভাত আছে, ভাত দিয়ে দিয়েছি পেঁপে সিদ্ধ। আর সকালে বেরিয়ে তাথইকে স্কুলে দিয়ে একদম মাছ টাছ একটু সকালের দিকে এনেছি। আর এখানে না কলকাতার মতো ওই 8টা 8:30টার আগে না গেলে মাছ পাওয়া যাবে না, বা 7টার আগে না গেলে মাছ পাওয়া যাবে না, এটা হয় না। এখানে মোটামুটি 5:30 5:45টার মধ্যেই বাজার বসে যায়, এটা বলতে পারো। তো সেদিক থেকে কারোর যদি খুব দরকার থাকে, ভোরের দিকে গেলে ঠান্ডা ঠান্ডায় একটু ফাঁকা ফাঁকাই বেশ ভালো বাজার বসে যায়। 6:30 থেকে তো ভালো মতো ভিড় হয়ে যায়, মানে একটু ঠেলাঠেলির মতোই থাকে, কারণ এখানকার ব্যবস্থাপনাটা একটু সকালের দিকে। তো ওই শহরে যেমন আর কি কলকাতার দিকটা বা অন্যান্য দিকে যেমন হয় যে ওই পরের দিকে 7:30 8টার আগে না গেলে বাজারের মুখ দর্শন করা যায় না, এখানে কিন্তু তা নয়। আবার তুমি দুপুর বা সন্ধেবেলা যখনই যাও বাজার কিন্তু ওপেন। তো মিনিমাম যেটুকু রিকোয়ারমেন্ট আছে, ম্যাক্সিমাম বলো মিনিমাম বলো, সবটাই মিটে যায়। তো এটা একটা ভালো দিক। তো চলো এবার খাওয়া দাওয়া মিটে যাক, পরে আবার আসছি তোমাদের। তো এখন বাজে 10:30। আজকে সন্ধেবেলা ভেবেছিল, সন্ধেবেলা ঠিক না, 6টার দিকে ভাবা হয়েছিল তাতে একটু নিয়ে রথটা বেরোবে। যে বাচ্চাগুলোর সঙ্গে থাকে মানে খেলেও, তো তারা একটু রথের মেলায় গেছে। আর আমরা আজকে রথের মেলায় যাওয়া, আর ভিড়ের মধ্যে না খুব একটা তিনজনের কেউই এনজয় করি না, ভিড় হলে একটু অসুবিধাই হয়। তবে হ্যাঁ, প্রথম দিনটা হয়তো অতটা ভিড় হবে না যেটা দ্বিতীয় তৃতীয় দিনে হয়, মানে প্রচণ্ড ভিড় হয়, তখন গরম অস্থির অস্থির করতে থাকে, পাঁপড় ভাজা মাথায় ওঠে।
তাথইয়ের এখানে রথটা তো সাজানো হয়েছিল, তা এমনি ঘরের মধ্যেই ও টেনেছে। আর দেখা যাক যদি উল্টো রথের দিন বেরোতে পারে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখো এই জগন্নাথ বলরাম সুভদ্রাটা বেশ এই রথের সাথেই সেট করা। অন্ধকার হয়তো একটু হচ্ছে, কিন্তু এখনও দেখো বার করেছি, চকচক করছে। দাঁড়াও তোমাদের লাইটটা ধরিয়ে আমি দেখাচ্ছি, কি সুন্দর না? তো এখন রাতে কি রান্না হয়েছে আজকে দেখাচ্ছি। আজকে আর রুটি পরোটা না, আজকে হয়েছে একটু চাউমিন আর ডিম কষা। তাই তো তাথই খুশি? তাথই একটু এরকম হলে খুশি হয়, তাই না?
আমি সব থেকে বেশি খুশি।
তুমি খুশি চাউমিন হয়েছে, তাই তো?
ইয়েস।
স্যার আবার একটু চাউমিনের ভক্ত, আর আমার তো আছেই মোটামুটি। তাথই একটু এদিক ওদিক একটু এসব টাইপের খাবার হলে সব বাচ্চাদেরই নিয়ম, একমাত্র ও বলে না, এটা খুব মানে পদ্ধতিগতভাবে এটাই চলে। তো চলো রাত্রের মতো গুড নাইট, আবার কালকে সকালে দেখা হচ্ছে। Good morning. তো আজকে পরের দিন, আর আজকে সকালের দিকে না বারান্দায় গিয়ে গাছগুলো একটা জায়গায় করে রেখেছিলাম যাওয়ার আগ দিয়ে, কারণ ওই ঝড় বৃষ্টিতে কি হয়, প্লাস্টিকের জিনিস তো প্লাস্টিকের মধ্যে রাখা হয়, এবার সেগুলো পড়ে যায়, ওই জন্য আমি থেকেই সরিয়ে রেখেছিলাম, এইখানটায় রেখেছিলাম এই চেয়ারটার উপরে। এখন এখানে সরিয়ে দিয়েছি। আর দেখো এখানে একটা জবা ফুলের ছোট কুড়িটা এখনও ফোটেনি, আর এখানে টগর ফুলও ফুটেছে। কালকে তো রথযাত্রা রথ ছিল, তো সেরকমভাবে খুব একটা ফুল ফুটেছিল না কালকে। তো যাই হোক চলো আজকে একটু জল দেবো। আজকে তোমাদেরকে একটু দেখাবো ষষ্ঠীতে কী কী পেলাম। বাড়িতে গেছিলাম, দুই মায়ের কাছে গেছিলাম, তো দুই মায়ের কাছেই আমরা মোটামুটি এবারে যেটুকু যাই মনে হয়েছিল কাজ ছিল, যাই হোক হয়েছে। আর আজকে এখানে লাউ দিয়ে আর পনির দিয়ে একটা ডালনা, এবং এটা একটু বেশি বড় করেই মোটামুটি করে নিয়েছি, যা আছে আমাদের হয়ে যাবে। আর ভাতের মধ্যে দিয়েছি এখানে পেঁপে সিদ্ধ, সব রকম আলু, তারপরে তোমার উচ্ছে সব রকম দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে নিরামিষ তাই একরকম করে নেওয়াটাই ভালো মনে করলাম। আর রোজ দিন কালকে যেহেতু রাত্রে দেখেছই চাউমিন ইত্যাদি একটু খাওয়া হয়েছে, হালকা একটু থাকলে ভালো হয়। তো চলো এবার পরবর্তী কাজে আসি। তো চলো তোমাদেরকে দেখাই ষষ্ঠীতে কী কী গিফট পেয়েছি। তো এবারে দেখো এটা দিয়েছে মা, মানে আমার কৃষ্ণনগরের মা। তো নাইটিটা ভীষণ প্রয়োজন, একটা তো মা দিয়েছে শাশুড়ি মা, আর একটা এই মা দিয়েছে, আর রঙটাও খুব সুন্দর হয়েছে। এটা একটা নাইটি হয়েছে, আর একটা নাইটি। আর এই কাজের জিনিস না, এগুলো ভীষণ মানে যেহেতু ব্যবহার হয়, সেগুলো আমি বলেছি যে যেগুলো পরি সেগুলোই দেওয়া ভালো। ওই এক গাদা কুর্তি মূর্তি এখন দরকার নেই। আর এটা দিয়েছে আমার ছোটো মাসি। তো ছোটো মাসি দিয়েছে আমাকে, ওই সময় আর পরিনি, আর এতগুলো কাজ থাকে না যে আর তখন আর এনার্জিও থাকে না। আচ্ছা, এইটা দিয়েছে তার জামাইকে। আর জামা প্যান্ট আমি বারণই করেছি, কারণ হয়ে গেছে অনেক বেশি, দরকার নেই। এখন যেটা লাগবে আমার মনে হয়েছে সেগুলো। দেখো এই বাটিগুলো কি সুন্দর দেখতে, ওয়েট আছে বাটিগুলোর। এই কেউ আসলো বা নিজেদের একটু গুছিয়ে কখনো, তো এই সাইজের বাটি এটা দুটো, আর হচ্ছে এই সাইজের বাটি দুটো। এই দেখো, দেখতে কি সুন্দর না বাটিগুলো। তো এগুলো দিয়েছে মা জামাইকে। কাজের জিনিসের মূল্যটা আলাদা। আর এইটা দিয়েছে তাথইকে। জামাই ষষ্ঠীতে তো যেতে পারিনি আমরা, যাওয়া সম্ভবও ছিল না, তো এবারে যেহেতু গেছি মা কিনে দিয়েছে। এটা দিয়েছে তাথইকে। তাথইর এগুলো পরে ভীষণই, পরে খেলতে টেলতে যাওয়া বা বাড়িতে পরা। আর এই প্যান্টটাও পরেও খুবই, এরকম সুতির প্যান্ট পরতেও কমফোর্টেবল। আর ও একটু নরম গোছের পরতে ভালোবাসে, এই একটুখানি মানে সিনথেটিক বা গরম গরম হলেই ব্যাস আর পরবে না। তো আমি বললাম দেখো যেগুলো পরে সেগুলোই দেওয়াই ভালো, এক গাদা ইয়ে করে লাভ নেই। তো এটা মা তাথইকে দিয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের। আর এটা আমার শাশুড়ি মা, এটা তোমাদের দেখানো হয়নি, নিয়ে আমাকে দিয়েছে শাশুড়ি মা। এই প্রদীপটা কি সুন্দর দেখো, আমার আর খেয়াল ছিল না তো দেখানোর জন্য। আর এটা হচ্ছে, এটা সম্ভবত মোমবাতি, হ্যাঁ মোমবাতি স্ট্যান্ডই হবে, হয় মোমবাতি নাহলে এটা ধূপকাঠি এরকম একটা কিছু, তবে দেখে মনে হচ্ছে মোমবাতি। মোমবাতিটা দিয়ে এটাকে ঢাকা দেওয়া, আলোটা ভেতর দিয়ে রিফ্লেক্ট করবে, কি সুন্দর না জিনিসটা। এটা দিয়েছে আমার শাশুড়ি মা। আর এখানে তো মা মানে আমার কৃষ্ণ নিউ ব্যারাকপুরে গেছিলাম, মা এগুলো পাঠিয়ে দিয়েছে শাশুড়ি মা। আর এই যে জিরে, তো এগুলো ভীষণ কাজের জিনিস। আর তো চলো দেখালাম কি কি গিফট পেয়েছি। আর তাথইয়ের দু একটা গেঞ্জি একটু দরকার ছিল, কারণ ঘরে পরার জন্য না একটু গরমকালে হলে ও ওই খুব একটা মানে ভারী বা একটু গরম কাপড় হলেই ও পরবে না, তাই জন্য ওর জন্য একটু নরম গোছের কাপড় নিয়েছি আর কি। তো এই যে নরম গোছের কাপড় এগুলো একটু নিয়েছি দু একটা, তাতে পরতে সুবিধা হয়, ও পরতে চায় না, যেই একটু ইয়ে হবে ও পরবে না, সেই জন্য ওর সুবিধার জন্য ওই একটা রং নিয়েছি। আর এখানে দেখো আরেকটা গেঞ্জি আছে, গেঞ্জিগুলো বেশ নরম, তো এইটার সাথে এই প্যান্টটাও নিয়েছি, এগুলো সব সময়ের জন্য পরতে পারবে।
তো এই হচ্ছে আমাদের গিফট এবং মার্কেটিং। তো চলো এবার পরবর্তী কাজে যাই। স্যার তো বেরিয়ে গেল, এবার স্নান টান করবো, পুজো করব, অনেকগুলো কাজ পড়ে আছে, তো সঙ্গে থাকো।
এদিকে বর্ষাকাল, কিন্তু চারিদিকে যা রোদ, এই রোদে মানুষের প্রাণ বেরিয়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছে ভাদ্র মাস। আকাশের অবস্থা দেখো, কোনো জায়গায় কোনো কালো মেঘ নেই, ভেজা তুলোর মতো মেঘ দেখা যাচ্ছে। মেঘগুলো টুকরো টুকরো জমেছে, কিন্তু এতে বৃষ্টি হবে বলে মনে হয় না। আর রোদের হাল হচ্ছে এরকম, পুরো চড়া রোদ। যাই হোক, এটাই অবস্থা। আজকে ফিরেছি একটু লেট করে, বেশ কিছু কাজ ছিল সেই জন্য আজকে দেরি হয়েছে। কালকে আবার বেরোবো। একটা বিষয়ে বলি, সেটা হলো দেখো এখন বিভিন্ন পরীক্ষা নিয়ে বিভিন্ন ঘটনা ঘটছে। ধৈর্য রাখো, ধৈর্য ধরো, কারণ এরকম একটা অস্থির সময়ে ধৈর্য রাখা খুব কঠিন আমি জানি, কিন্তু ধৈর্য রাখাই উচিত। কারণ সময়ের সঙ্গে খাপ খাওয়াতে গেলে ধৈর্যের খুব প্রয়োজন। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। Good night.